শালার বিড়ির জন্যই আমার মাথা নষ্ট হয়ে গেল, এটা বিড়ি যদি কেউ দিত। ভাই আমি একটা কথা কব।
কি বাল কবি কহ দেখি।
অনেকদিন কিছু খাইনি আমার ভাই গো।
তুই খাইস না আমি কি বাল করবো?
রাগ করবেন না আমার ভাই গো, মনোযোগ দিয়ে কথা শোনেন আমার ভাই গো।
কি কথা কবে তারা দেখে, আমার তো সময় নাই, আমি রাগ হচ্ছে।
অনেকদিন বিড়ি খাইনি আমার ভাই গো, একটা বিড়ি আমার দেন ভাই গো।
তাও কতদিন খাইস নে?
পাঁচ মিনিট খেতে খাইনি আমার ভাই গো।
আমি তোমার বিড়ি দেব নে ভাবলে কি করে? দেখো আমি এখান থেকে কিভাবে ফুটে যাই।
উ দে দশটা পড়ে রয়েছে।
শালার এটা বিড়ি ছিলাম তাই বিড়ি দিল না। যা শালা আজকে তার বিড়ি খাবো না, যা হাত মুখ দিয়ে উঠবো আর কবো যে বিড়ি খাবো না। আজকে তো হাত মুখ ধুচ্ছি আর করছি আর কঠিন নিয়ত করতেছি, আজকে তার বিড়ি খাবোই না।
হনে কি ডারে হনে? ওই ভাই, ওই হনে কি করেন?
ভাই একটু হাত মুখ ধুচ্ছিলাম রে।
ভাই আপনি যখন হাত মুখ ধুচ্ছেন, হনে যে প্রত্যেকদিন আমি পানি খরচ করি।
আমার আর বিড়ি টিড়ি খাওয়া বাদ দেওয়া হইলো না, মনে করলাম পানি দিয়ে হাত মুখ দিয়ে বিড়ি টিড়ি খাওয়া বাদ দিয়ে দেবো, আর পানিও বেমানি করলো আমার সাথে। না বসিয়ে নে দুঃখের একটা গান কই, দুঃখের গানটা গায়ে দি। বিড়ি খাওয়া মানে জ্যান্ত পানে মরা, এ বিড়ির জন্য বেড়ায় দেয় না কোনো শালা, এ বিড়ি খাওয়া মানে জ্যান্ত পানে মরা। গানটা তো ভালোই হইলো, আর আমি গান কইনি, একটা বেদনা আমি গান কই। তুমি চলে গেছো তাই গোদলাল বিড়ি খাই, দেয় না কোনো শালা, আজ প্রতি রাত জেগে থাকি গোদলাল বিড়ির আশা।
ওনা কি করিস রে তুই?
এই তো আমি একটু বসে রয়েছে আব্বা, ভালো লাগতেছে না?
বসে না থাকে যা পাট কাটকা, আমি বাজারতে আসি।
আব্বা বাজারে যাচ্ছ, তাহলে আমার জন্য এক প্যাকেট
এক প্যাকেট কি রে নি রে?
বিড়ি না, এক প্যাকেট বিস্কুট নিয়ে আসি।
যা হেনে বসে থাকিস নে, দেখবো না তাহলে আমি।
শালার আব্বার কাছে বিড়ির কথা আগে সাহস পেলাম না, এটা গুদ মুদ পারলে তাও তো টানতাম। ইস শালা রতনপুরি রয়েছে একটু আমার চোখের সামনে, এ তো রতন না, এ তো মানিক। না এই মানিক তো কেনতে বসে খায়াই যায় দেই।
এ তো বিড়ি না, এ তো রসমালাই। এ তো বিড়ি না, এ তো মধু, সেই স্বাদ মধু রসমালাই। ও শোনা, তুমি আইলে ঠিকই, শেষ মুহূর্তে আইলে আমার মহি। কোন শালা আরে দেখছিস না বিড়ি দেখতেছি।
বাপের শালা কও, বাপের শালা কও।
ওরে আব্বা রে, ওরে আব্বা।
সাওয়াল কি টানতেছিল? শালা সওয়ালের লারি ধরে না, শালা সওয়াল বিড়ির লারি ভাই কি ফেলা দিছে। না, আমু একটা মারি দেখি।